দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কক্সবাজার এয়ারপোর্ট রোডের সামনে দাঁড়িয়ে আছি। গাউসে জামান মোর্শেদ কামেল হজরত শাহ সৈয়দ মোজাহের, প্রকাশিত নাম হলো মোজাহের মামা। মোজাহের মামার mazar sharif ঠিক এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে মোজাহের মামার মাজারটা এয়ারপোর্ট রোড কক্সবাজার, এইরকম গেট দেখতে পারবেন আপনারা। আসলে মোজাহের মামার অসংখ্য কারামত আছে যে মোজাহের মামাকে লাখ লাখ মানুষ ভালোবাসতেন। আসলে ওনার দোয়ার বরকত ছিল, উনি যার জন্য দোয়া করতেন আসলে সেই দোয়া কবুল হয়ে যেত। সে কারণে উনি খুবই প্রসিদ্ধ ছিলেন। উনি বিয়ে শাদী করেন নাই, বংশ ওনার কেউ নাই, তবে বংশ থেকে না থাকলেও মানুষ ভালোবেসে ওনার এই দরবারটা প্রতিষ্ঠা করছে এবং এখানে ইসলামিক কিছু প্রতিষ্ঠান করছে। দর্শক, আমরা একটু মাজারের ভিতরে যাব, আমরা মূল মাজারের ভিতরে প্রবেশ করব। মোজাহের মামার মাজার, এটা খুবই প্রসিদ্ধ একটা মাজার আর লাখ লাখ মানুষ ভক্ত এই কক্সবাজারে। দর্শক, পর্যটন নগরী কক্সবাজারে মোজাহের মামার মাজার, সেটা আসলে না দেখে আসলে থাকতে পারলাম না। দর্শক, এই সেই আমরা মূল মাজারে চলে এসেছি। আমরা একে একে কথা বলবো এখানকার লোকদের সাথে, স্থানীয় লোকদের সাথে এবং এখানকার দায়িত্বরত কেউ থাকলে, এবং ওনার কারামতগুলো শোনাবো। দর্শক, আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
দর্শক, আমি মাজারে আসার পরে আসলে বেশি সময় লাগে নাই, 2-4 মিনিটের মধ্যে এখানকার দায়িত্বরত হুজুরের সাথে দেখা হয়েছে। হুজুরের সাথে পরিচিত হবো, হুজুরের সম্পর্কে জানবো, তারপরে এই মাজার সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, আমি হলাম ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল, যে আমি পীর আউলিয়াদের জীবনী প্রচার করি। হুজুর, আপনি আপনার পরিচয়টা প্রথমে দিবেন, এই মাজারের আপনি কি?
আমি এখানে মাজারের এখানে একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসার শিক্ষক, পাশে মাদ্রাসার মাজারের দায়িত্ব আদায় করি।
আচ্ছা,
আমি এই মাদ্রাসার হুজুরের একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার শিক্ষক আমি।
মাশাআল্লাহ। আমরা একটু মাজারের দিকে যাই। আর হুজুর, আপনি ওনার পুরো নামটা বলবেন, যার মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আসলে ওনার পুরো নামটা একটু আগে একটু শুনি।
হযরত শাহ মোজাহের সাহেব।
আচ্ছা, আপনি ওনার ইতিহাস, ওনার জন্ম, মৃত্যু এবং উনি কোত্থেকে আসছে, এই সম্পর্কে একটু বলবেন।
ওনার নিজ বাড়ি হচ্ছে বারুয়াখালী। উনি মাইজভান্ডারে থাকতেন অনেক দিন পর্যন্ত। এখানে অনেক বাইত করেছেন অনেককে। এখান থেকে অনেক মুরিদান এখানে আসে। তাই এখানে একজন মুজাফফর সাহেব আছে মাইজভান্ডারের, ওনার মুরিদ।
মুড়ি
তাই উনি তো অনেক দিন আগে মৃত্যুবরণ করেছেন, উনি দুনিয়া থেকে বিদায় পদার্পণ করেছেন। তাই এখন ওনার মাজার হয়েছে প্রায় 200 বছরের মতো হবে, প্রায় 200 বছরের মতো হবে।
ওনার উরুসটা কবে করে?
ওনার 10ই মুহররম ওনার
10শে মহরম 10 তারিখ।
মহরমের 10 তারিখ।
হ্যাঁ
আচ্ছা, মহরমের 10 তারিখ ওনার তাহলে উপাত হয়েছে প্রায় 200 বছরের কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার কি বংশের কেউ আছেন?
ওনার বংশের কোনো কিছু নাই।
কে শুনি
তবে উনি বাংলাদেশি।
জি, উনি বাংলাদেশি।
হুজুর, ওনার এই মাজার কেন্দ্রিক ইসলামিক কি প্রতিষ্ঠান আছে?
ওনার মাজারের আন্ডারে প্রতিষ্ঠা আছে নুরানি মাদ্রাসা ও হেফজখানা ও এতিমখানা, ওনার নাম দিয়ে মাদ্রাসা।
নুরানি মাদ্রাসা
আচ্ছা, এগুলো পরিচালনা করে কে?
আলহাজ মনিরুজ্জামান মিন্টু।
মিন্টু মিন্টু আলহাজ মনিরুজ্জামান মিন্টু।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখানে ইসলামিক অনেক প্রতিষ্ঠান আছে। আচ্ছা, এবার ওনার উপারটা কত সালে হয়েছে এটা কি বলা যাবে?
এটা আমরা বলতে পারবো না।
বলতে পারবো না। আচ্ছা, আমি দর্শক, আমি এখানকার স্থানীয় লোকদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
আচ্ছা,
এখানে আছে, আপনি কি এলাকার?
ও
আচ্ছা, ওনার দুই একটা কারামত সম্পর্কে যদি বলতেন আমাকে।
হ্যাঁ,
দু একটা কারামত। হ্যাঁ, ওনার অনেক কারামত ছিল। উনি এখানে অনেক দিন ধরে ছিল, অনেক লোকেরা ওনাকে অনেক মানতেন। একজন লোক ওনাদেরকে কি করেছেন, অপমানিত করেছেন। সেই লোক মৃত্যু পর্যন্ত কি ছিল, পাগল ছিল। ওনাকে একটি ডিল মারছিল, মৃত্যু পর্যন্ত ওই লোক ডিল পাঠাইয়া পাঠাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
উনি কি স্বাভাবিক ছিলেন? স্বাভাবিক জীবনেই ছিলেন?
উনি স্বাভাবিক জেনারেল ছিলেন, স্বাভাবিক জেনারেল ছিলেন।
স্বাভাবিক জীবন। আচ্ছা, আরো কিছু যদি থাকে দু একটা আরো।
ওনার কোনো পরিবার ছিল না, ওনার কোনো পরিবার ছিল না, ওনার সন্তান সন্ততি ছিল না, পরিবার ছিল না। তাহলে ওনার শুধু উনি মজনুন অবস্থায় সবসময় থাকতেন, একিলে একিলে অবস্থায় থাকতেন। ওনার অনেক কারামত ছিল। অনেক কারামতের মধ্যে একজন পুরুষ ওনাকে জিজ্ঞেস করেছিল, আমি এই ব্যবসাটা করলে কি ফায়দা করতে পারবো? তাই ওরও বলছেন, যদি তুমি কি করো, আল্লাহর ওলিদের সাথে ভালোবাসা রাখো, তাহলে পীর বুজুর্গদের সাথে সোহবত রাখো, তাহলে তোমার ব্যবসা কি হবে, লাভবান হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপর?
উনি ওই ব্যবসায় অনেক লাভবান হয়েছিল।
আচ্ছা,
ওনার কথা, ওনার ফরজন, ওনার উত্তরসূরিরা এখনো ওনার মানে স্মরণ করে।
ওনার বাড়ি কি এখানেই ছিল?
বারুয়াখালী ছিল।
বারুয়াখালী। এটা কোথায়?
আর এটা
বারোয়াখালী এটা হচ্ছে আপনার চট্টগ্রামের
চট্টগ্রাম বিভাগে
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলবেন?
চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম
কক্সবাজার
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন, এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
বিভাগের
এক জায়গার ঠিকানা হচ্ছে
2 নম্বর রোড,
কক্সবাজার বিমানবন্দর রোড, 6 নম্বর ঘাট।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এখানে যদি কেউ আসতে চায় তাহলে এই ঠিকানায় চলে আসতে পারে।
এইটা কোনো
আচ্ছা হুজুর, আমরা আরো কিছু ঘটনা জানতে চাচ্ছি, আপনার এই মুহূর্তে মনে আছে এরকম আরো দুই একটা ঘটনা হুজুর সম্পর্কে বলবেন।
ওনার অনেক কারামত ছিল। ওনার যদি কাউকে জারফুক করতেন ততক্ষণিত বলা হয়ে যেত, ততক্ষণিত বলা হয়ে যেতেন।
হুম, আচ্ছা,
যদি কাদেরকে সাথে ভালো আচরণ করলে ওনারা মানে সবসময় লাভের দিকে থাকতেন, ব্যবসার প্রতিষ্ঠানে সবসময় লাভের দিকে থাকতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি এমনি উনি মৃত্যুর আগে, উফাতের আগে এই এলাকায় ছিলেন,
এলাকায় ছিলেন।
চমৎকার, অনেক ভালো লাগছে হুজুর। আচ্ছা, ধন্যবাদ হুজুর, ভালো থাকবেন। আচ্ছা, আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করব। আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করব, যদিও বাহির থেকে আমি একটু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। ওনার এই হইলো ওনার মূল মাজার, মাজারের ভিতরের অংশ। দর্শক, প্রথমে কোনো লোকজন আমি পাইলাম না, কিন্তু অল্প সময়ের মধ্যে আসলে অনেক লোকজনের সাথে আসলে দেখা হয়ে গেছে, অনেক কথা হয়ে গেছে। উনি একদম অনেক বড় মাপের একজন আউলিয়া ছিলেন। তো এটা ওনার সে মাজার। আমি মাজার থেকে আবার বাইরে যাচ্ছি। আমি একদিকে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে লোকজনের বিভিন্ন আওয়াজ, শব্দ, হয়তো আমার সাউন্ড শুনতে আপনাদের কষ্ট হচ্ছে। আমরা একটু মাজারের পিছনে যাই, পিছন থেকে একটু দেখাই। আসলে অনেকেরই মনের একটা আত্মতৃপ্তি থাকে যে আমরা পুরো মাজারটা দেখি নাই, পুরো এলাকাটা দেখি নাই। হ্যাঁ, আসলে সেই জন্য আসলে আবার পিছনে ব্যাক করলাম, পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে। আমরা এই যে এখানে আরেকজন হুজুর আছে, একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম। হুজুর, একটু সময় দেবেন, এক মিনিট। ওনার সম্পর্কে দুই চারটা কথা শুধু যাচ্ছি।
আমি ওনার সম্পর্কে তথ্য তেমন জানবো না। আমি তেমন না, এলাকা না, আমি এলাকার এখানে বিভিন্ন তারিখে এই সম্পর্কে আমার কিছু জানা।
আপনি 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 কি এলাকার? ও আচ্ছা, আপনি এখানে আসেন, জিয়ারত করেন?
আমি এদিকে থাকি, কিন্তু ওনার মাদ্রাসা আমি মাঝে মাঝে।
ও আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা, ধন্যবাদ। দর্শক, চলে যাচ্ছি। আসলে দেখার ইচ্ছা থেকে দেখলাম, জানানোর চেষ্টা করলাম। আধ্যাত্মিক কারামত, অনেক রহস্য। বিদায়বেলায় আপনাদেরকে সেই কমন কথাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।